অবশেষে ভাইয়ার বিয়ে ঠিক হয়ে গেল এক পর্দাশীল নারীর সাথে। তাই তো বিয়ের দাওয়াত দিতে গেছিলাম ঢাকা শহর সব বড়লোক মেহমানদের বাড়িতে। বিয়ের কয়েকদিন আগে থেকে বাসায় মাছ মাংস কেনাকাটা শুরু। গ্রামের বিয়েতে এলাহি আয়োজন, গায়ে হলুদে রাতে আনবে গরু। খাওয়া দাওয়া শেষে আমি আর ভাইয়া চলে গেলাম ঢাকাতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে আমার হাতে যে বিয়ের কার্ডটা দেখতেছেন, এটা কিন্তু আমার বিয়ের কার্ড না, এটা আমার মামাতো ভাইয়ের বিয়ের কার্ড। আপনারা যে ভিডিওটা দেখছিলেন four point six million view হয়েছে। বিয়ের জন্য মেয়ে দেখতে গেলাম, তো সেই ভাইয়ার বিয়ে অবশেষে হতে চললো। কিন্তু ভিডিওতে যে মেয়ের দেখতে গেছিলাম সে মেয়ের সাথে ভাইয়ার বিয়ে হয় নাই কোনো একটা কারণে, হয়তো উপরওয়ালা যার সাথে যার জুড়ে লাগছে তার সাথে তো হবে, তাই না? এগুলো সব ভাগ্যের লিখন। তো এখন যে মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে সে মেয়ে হলো পর্দাশীল, মাদ্রাসায় পড়ে। তো যাই হোক, বিয়ের আর কি আরো চার দিন বাকি, তো আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিব। তো সকাল সকাল আর কি আপু গরুর মাংস রান্না বসা দিচ্ছে, কারণ বাসায় এখন থেকে মেহমান আসা শুরু। আমাদের গ্রামের বাসায় বিয়ের কয়েকদিন আগে থেকে আর কি খালারা, মামারা, ফুপিরা সবাই চলে আসে। তো গরুর মাংস রান্না হোক, এখন আমি পাক ঘরে গিয়ে দেখাই যে আজকে কি কি মাছ আনলো।
তো
মাছ আনতে ভাইয়ারা সে ফজরের পরে গেছে, এখন আর কি বেলা অনেকটা হয়ে গেছে, তো এই জন্য আমি আইসা আর কি বেশ একটা মাছ দেখতে পাই নাই, অনেকটা মাছ ফ্রিজে রাইখা দিছে।
তো
ফার্স্টে আমি দেখে এখানে চার পাঁচটা রুই মাছ আনছে, ইলিশ মাছ আনছে, চিংড়ি মাছ আনছে। তো চিংড়ি মাছ ইলিশ মাছগুলো মনে ফ্রিজে রাইখা দিছে। আর এই যে কাইক্কা মাছ আনছে নিজেরা খাইতে, তো এগুলো আনছে আড়াইনারির জন্য। আগে আগে মাছ কিনা রাখলো যদি পরবর্তীতে কোনো রকম কোনো প্রবলেম না হয়।
হয়
দেখেন মাছগুলো কত বড় বড় পিস করে কাটছে। আমাদের মুন্সিগঞ্জের একটা নিয়ম কি জানেন, বিয়ের দুই দিন পরে মেয়ের বাসার লোক আর কি ছেলের বাসায় আসে, তখন আর কি এই খাবারগুলো সব খাওয়ায়, এটাকে বলে আড়াইনারি। তো ভাইয়া নিজের হাতে মাছগুলো সব কাটতাছে, যেহেতু তার হুবু শ্বশুর বাড়ির মানুষ সবাই আসবে এবং খাবে, অবশ্যই প্রশংসা করতে হবে না। তো মাছগুলো ফোসায় ফোসায় কাটতে ভাইয়ার অনেক কষ্ট হইতাছে।
কি
আমি কই দেন আমি কাইটা দিই, কয় না তুই ভিডিও পর্যন্ত তোর সালাম, তুই আর কিছুই পারস না। আমি কি পারি না, আপনারা আমার করতে দেন, কোন করতে দেন, দেখেন আমি দেখাই দিই আমার কৃতিত্ব। আর এখানে ফোলাপাইন যে কি পরিমাণ ইত্রামি করতেছে, মামার বিয়া মামার বিয়া কইয়া ভাগ্নারা যে কি পরিমাণে লাফালাফি শুরু করছে, অতিষ্ঠ জীবন।
আর তো কার বিয়া?
তো মাছ কাটা ধোয়া সব শেষ। আজকে আর কি বাসায় গরুর মাংস সকালে আপুর আনসার, এখন রান্না করবে মামি কাইক্কা মাছ। তো কাইক্কা মাছগুলো মামি সুন্দরভাবে এগুলা ধুইয়া ঠুইয়া পরিষ্কার কইরা তেলের মধ্যে ভাইজা টমেটো দিয়ে আর আলু দিয়ে একটু কষিয়ে ভুনা কর। কিন্তু ভাই আমি এই কাইক্কা ঠাইক্কা মাছ খাই না, এগুলো আমার কাছে জানি কেমন একটু খিত খিত লাগে। সত্যি কথা কইলাম, কাইক্কা মাছ পোয়া মাছ এগুলো মানে জীবনও আমি খাই না। আজকে আর কি সকাল সকাল মামার বাসায় আসছি, তো দুপুরে মামা তো ভাই আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করে এখন বিকালবেলা বের হয়ে পড়লাম ঢাকা যাওয়ার উদ্দেশ্যে, কারণ ঢাকা অনেক মেহমান আছে, তাদেরকে দাওয়াত দিতে হবে। তো ফার্স্টে ভাইয়া আমাদের বাসায় বিয়ের কার্ড নিয়ে গেছিল, মায় ফিরিয়ে দিয়েছে, আমরা নিজেকে মানুষ আমাকে কার্ড লাগবে না, আঙ্গ মুখে কই লইব। তারপর আমি আর ভাইয়া চলে যাচ্ছি ঢাকাতে, মানে প্রপারলি ঢাকাতে না, নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে সিদ্ধিরগঞ্জ, সেখানে আমার নানি বাড়ির চোদ্দ গোষ্ঠী সব থাকে। চলে যাচ্ছি মুক্তারপুর ব্রিজ দিয়ে। আপনারা তো এই ব্রিজটা সবাই কম বেশি চিনেন, আমাদের মুন্সিগঞ্জের মানুষও চিনেন, মুন্সিগঞ্জের বাইরের মানুষও চিনেন। তো এখন যাচ্ছি মামার বাড়ি, ছোট মামার বাড়ি যাচ্ছি এখন। আমার মোট তিনটা মামা, তো ছোট মামার কোনো ছেলে নাই, তিনটা মেয়ে। আর এই যেটা হলো পাকনা বুড়ি, সবচেয়ে ছোট, তিনটার চেহারায় মাশাআল্লাহ ঐশ্বরিয়ার মতো। এত পরিমাণে ঢং করতে পারে ভাই, বিশ্বাস করেন। তোর আমি বলতাছি বুড়ি, তোর বিয়ার ঘটকালিটা কিন্তু আমি নিজেই করবো, তোরে আমি মুন্সিগঞ্জে বিয়া দেবো। এটা শুনে লজ্জায় চলে গেছে। আরেকটু আর মামি অনেক হাসতেছে। যখন কাঠ লেখা শেষ হলে আবার দৌড়ে আসছে আর গান গাইতাছে।
পাঞ্ছি বানু উড়কে ফিরু মস্ত গগন মে।
মা
আমি বললো সারাটা দিন ওই খালি উড়বো, এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে ওই ঘর, খালি ফড়িংয়ের মতো ফরফর ফরফর করে। আর খালি বলতেছে ভাইয়া এটা দেখো ওইটা দেখো।
করবো
আমি বলতেছি আচ্ছা আরেকদিন সময় নিয়ে আসবো, তখন তোর সব কথা শুনবো বসে বসে। তারপর চলে আসলাম মেহেদি গো বাসায়, মানে আমার বড় খালামণিদের বাসায়।
মানে
সো মেহেদির আরফানরা হয়তো আমার ভিডিওতে আপনারা কম বেশি দেখছেন। এখন আরফান বলতেছে যে কাকু আমার বিয়া করে বা কবে? আমাকে কাকু এগুলো বলতে হয় না, মানুষ পচা বলে। যদি বিয়া না করো তাহলে কিন্তু আমি একদিন একটা কইরা লই, আমার কিন্তু অনেকগুলা বান্ধবী আছে। আমি আল্লাহ এগুলা কি কয়, এগুলা কিন্তু বলতে নাই।
তো
বিয়ের কার্ডের মধ্যে আমি খালাতো ভাইদের নাম লিখে তারপর পরিবার বর্গ লিখে দাওয়াত দিতেছি। সো ভাইয়া আর কি বলতেছে বিস্তারিত।
তো
তারপর চলে আসলাম আমার বড় খালার একমাত্র মেয়ে, মানে আমার খালাতো বোনের বাসায়। সবাই আর কি খুব পাশাপাশি থাকে। সো এখানে একটা পাকনা বুড়ি আছে যে আমি আপনাদেরকে দেখাই। মানে ইউটিউবে সারাদিন আমার ভিডিও দেখবো আর বলবো জুবাইর নানার বিয়ে কোথায়, মানে আমি কিন্তু ওর নানা, মানে আমার খালাতো বোনের মেয়ের ঘরের নাতি। মানে আমার জন্য না ওরা সবাই অনেক পাগল। যদি আইসা দু একদিন থাকি না, সারাদিন আমার সাথে বসে বসে গল্প করবো।
পাগল
বাট আমি যখন ঢাকা আসি আমার আত্মীয় স্বজন সবার সাথে কম বেশি দেখা করি, ঘোরাঘুরি। এখন রান্নাঘরে গিয়ে দেখি ফাইজায় তালের পিঠা খাইতেছে।
গাড়ি করি
তো আজকে দাওয়াত দেওয়ার কার্যক্রম এতটুকু থাক, আর অনেকগুলা বাসায় গেছি তো সব ভিডিও দিলে মানে ভিডিও হয়ে যাবো তিরিশ মিনিট। তো সামনে কিন্তু আমার পেজে আমাদের মুন্সিগঞ্জের ট্রেডিশনাল ভাবে গ্রামীণ যে বিয়েগুলা হয় সেই ব্লগগুলো কিন্তু আসবে, আমার মামাতো ভাইয়ের বিয়ের ব্লগগুলো ধারাবাহিকভাবে আমি আপনাদের মাঝে শেয়ার করবো।
মিনিটের।
এই জন্য কিন্তু সবাইকে আমার পেজটা ফলো করে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।